হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটা পুরোটাই আলাদা। আজকে আমরা যাচ্ছি হচ্ছে পুরীতে, আর এটা হচ্ছে আমাদের ফ্যামিলি ট্রিপ পুরোটাই। এর আগে যতবার আমরা গেছি, আমি আমার বন্ধুদের সঙ্গে গেছি, তোমাদেরকে আমি ভিডিও করে দেখিয়েছি। এই হচ্ছে আমার মাও এখানে রেডি হয়ে গেছে, টোটো আসবে, টোটো করে সোজা চলে যাব আমরা স্টেশন, ওখান থেকে তারপরে শিয়ালদা, দেন শিয়ালদা থেকে আমাদের দুরন্ত আছে, দুরন্ত 8টায় ছাড়বে, ওখান থেকে তারপর ট্রেনে করে যাব। তো মায়েরা টোটোয় উঠে গেছে, এরপর আমরা যাব। তো আমরা দেখো সবাই চলে এসেছি এখন শিয়ালদায়। শিয়ালদা থেকে এখন আমাদের ট্রেন, আর ট্রেনটা দেখো এখনও ঢোকেনি। ট্রেনটা ঢুকলে না লাগেজগুলো তোলা যেত, আর প্রচুর লাগেজ হয়ে গেছে। তো আমরা কিছু কেনাকাটা করে নিলাম। কেনাকাটা করে এসে দেখি আমাদের ট্রেন চলে এসেছে। এখন আমাদের লাগেজগুলো ভেতরে তুলতে হবে। তো ফাইনালি দেখো আমরা লাগেজগুলো তুলে নিয়েছি ভেতরে, তুলে একটুখানি ভেতরে একটুখানি বসে পড়লাম।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
তো আমাদের দেখো ট্রেন ছেড়ে দিয়েছে, আর আমরা জগন্নাথ দেবের নাম নিয়ে রওনা দিচ্ছি পুরীর উদ্দেশ্যে, পুরী ধাম। তো এই হচ্ছে আমাদের ট্রেনটা এখন ছেড়ে দিচ্ছে, আর দুই ভাগনা দেখো ওখানে বসে রয়েছে। আর এই হচ্ছে ট্রেনের বাইরেটা জাস্ট আলাদাই লাগছিল, লাইটগুলো পড়ছিল। আর নাইটে সারা রাত জার্নি করতে হবে, ওই কারণে ভাগনারাও জেগে রয়েছে। জানি না কখন কি পৌঁছাবো, কোনো আইডিয়া নেই, কারণ লাইফে ফার্স্ট টাইম যাচ্ছি পুরীতে। তো এরপর তোমাদের সঙ্গে যেখানে ট্রেন থামবে সেখানে গিয়েই দেখা হবে, ততক্ষণ তোমরা সাইট সিনের মজা নাও। আর আমি সারা রাত ধরে সিনেমা দেখছি। তো এই হচ্ছে খড়গপুর স্টেশন, আর এই হচ্ছে কাকা আর দাদা আছে। তো খড়গপুর স্টেশনটা পুরো ফাঁকা। এরপর তোমাদের সঙ্গে ডাইরেক্ট গিয়ে দেখা করবো পুরীতে। তো ফাইনালি দেখো ভোরবেলা একদম নেমে গেছি পুরীতে। তো এখান থেকে আমাদের লাগেজ নিয়ে যেতে হবে বাইরে অবধি, তারপরে ওখান থেকে গাড়ি করে সোজা বেরিয়ে যাবো। এই হচ্ছে পুরী স্টেশন। তো এরপরে ওখান থেকে আমরা গাড়ি করে সোজা চলে যাব হোটেলের উদ্দেশ্যে। এই হচ্ছে আমাদের গাড়ি করে আমরা এখন সোজা রওনা দিচ্ছি হোটেলের উদ্দেশ্যে। তারপরে হোটেলে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এই হচ্ছে দুই ভাগনা, দেখেই বুঝতে পারছো ওরা ঘুমায়নি ঠিকঠাক, ওরাও জেগে গেছে। ঠিক আছে, ডাইরেক্ট গিয়ে দেখা হচ্ছে হোটেলে। তো ফাইনালি আমরা হোটেলে এন্ট্রি নিয়ে নিই। এই হচ্ছে আমাদের হোটেল। আর হোটেলটা তোমাদের জাস্ট কি বলবো, এই হচ্ছে আমাদের হোটেলে দুটো বিল্ডিং আছে, কিন্তু হোটেলটা আলাদাই। আর এই হোটেলে তোমরা যদি আসো তাহলে চেক ইনটা একটু লেট করে করবে, কারণ আমরা যেহেতু তাড়াতাড়ি এসেছিলাম ওই কারণে আমাদের একটা এক্সট্রা রুম নিতে হয়েছে, ওটা আমরা চেক ইন দেরি করে করবো। তার কারণ হচ্ছে এই হোটেলে তোমার যে টাইমে চেক ইন সেই টাইমেই তোমার চেক আউট। আর এখন আমরা সকালের পুজো দেওয়াটা ক্যান্সেল করে দিয়েছি, তার কারণ হচ্ছে ভাগনারা সারা রাত জেগে রয়েছে, ওই কারণে পুজোটা তখন দেওয়া হবে না, সকালবেলা দেওয়া পসিবল না, ওই কারণে আমরা একটু বেলা করেই পুজো দেবো।
ক্যান্সেল হয়ে গেছে, ওই কারণে আমরা এখন রেডি হয়ে রওনা দিচ্ছি বেলার দিকে, বিচের দিকে। তো এখন আমরা দেখো জাস্ট রেডি হয়ে গেছি। এখানে জামাইবাবুর বন্ধুটা জানে রানাদা রেডি হয়ে রয়েছে, দিদিও রেডি হয়ে গেছে, জামাইবাবু রেডি হতে গেছে। তো এরপর দেখা হবে ডাইরেক্ট বিচে গিয়ে। তো ফাইনালি দেখো আমরা বিচে চলে এসেছি, আর এই হচ্ছে বিচটা জাস্ট আলাদাই লাগছে। হচ্ছে উট, আর ওই দেখো মাও হাসছে, মাও কোনোদিন আসে না মানে ঘুরতে, মায়ের সঙ্গে আমার কোনোদিন কোথাও যাওয়া হয় না, তো এইবার আমি এসেছি। তো এইখানে দেখো জামাইবাবু বসে রয়েছে, দুই ভাগনা রয়েছে। তো এরপর আমরা স্নান করি।
Step by step, the clock is ticking, but there's no time for regrets. I've been flying.
তো সমুদ্র থেকে স্নান টান করে সোজা চলে এসেছি আমরা লাঞ্চ করতে, কারণ লাঞ্চটা করে আমরা একটু রেস্ট নিয়ে আজকে বিকেলেই আমরা পুজো দেবো, যে ওই কারণেই আজকে আমাদের মেন নিরামিষটা আমরা আজকে খাচ্ছি, আজকে পুরো ভেজ খাবো। তো এই হচ্ছে আমাদের হোটেল, এটা হচ্ছে হোটেলের আন্ডারে রেস্টুরেন্ট, আর রেস্টুরেন্টটা খুবই ভালো, আর এখানকার ব্যবস্থাও খুব ভালো। তো এই যে হচ্ছে আমরা ফাইনালি চলে এসেছি, দেখো বেরিয়ে পড়েছি রেডি হয়ে হচ্ছে পুজো দেওয়ার উদ্দেশ্যে, মানে মন্দিরের উদ্দেশ্যে। তো এই হচ্ছে বড় ভাগনা। আর আজকে হচ্ছে পুজো দেওয়ার পাশাপাশি হচ্ছে মেন কারণ হচ্ছে আজকে এর হচ্ছে জন্মদিন, ওই কারণে আজকেই আমরা পুজো দেওয়ার প্ল্যানটা করেছি। এর জন্মদিনের দিনই আমরা পুজোটা করব। এখান থেকে দেখো আমরা টোটো করে সোজা বেরিয়ে পড়েছি মন্দিরের উদ্দেশ্যে, তারপরে মন্দিরে গিয়ে পুজো দেবো, তারপরে আজকে এর কেকটা কাটানো হবে। তো ফাইনালি দেখো আমরা মন্দিরে চলেই এসেছি বলতে গেলে। এই হচ্ছে মন্দিরের গেট, মানে পাশাপাশি চলে এসেছি, মন্দিরের মেন গেট ওইদিকে। তো এই হচ্ছে আমাদের মন্দির, আর কি আলাদাই লাগছে আমার, আর তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, আমি ফার্স্ট টাইম এসেছি। আর আমাদের ভাগ্যটা এতটাই ভালো যে আমরা এসছি আর দেখি তখনই যে মন্দিরের যে মেন ধ্বজা, ওই পতাকাটা লাগানো হচ্ছে, ধ্বজাটা তখনই লাগাচ্ছে ওপরে। তো আলাদাই লাগছিল কি বলবো। আর এইটা তো তোমার মানে এত হাইটে উঠে মানে যে লাগাচ্ছে, মানে তাকে দেখে আমাদেরই গায়ে কাটা দিচ্ছিল। তো এরপর দেখো পুজো টুজো দিয়ে আমরা বেরিয়ে পড়েছি, কারণ ভেতরে তোমাদের ভিডিও করে দিতে পারবো না, যারা এসেছো তারা তো জানোই ভেতরে ভিডিও করার কোনো নিয়ম নেই। ফোন টোন সব জমা ছিল, এমনকি যারা বেল্ট পরেছিল তাদের বেল্টও খুলে নেওয়া হয়েছে, কারণ বেল্ট পরেও অ্যালাউ নেই, ঠিক আছে। তো এখন আমরা হোটেলের দিকে রওনা দিচ্ছি, হোটেলে গিয়ে কেক কিনবো, কেক কিনে তারপরে কেক কিনতে যাব, কেক কিনে তারপরে ভাগনার কেক কাটানো হবে। এই হচ্ছে আমরা হোটেলে এখন চলে এসেছি। এরপর কেকটা নিচে কেনা রয়েছে, কেকটা এরপর।
কাটানোর জন্য সব রেডি। তো এই ভিডিওটা আমি দুটো পার্টে দেবো তোমাদেরকে। এটা হচ্ছে পার্ট 1 দিচ্ছি, আর পার্ট 2-তে তোমাদের সাইট সিনগুলো যেগুলো ঘুরবো সেগুলোও দেখাবো। তো এখন ভাগনার জন্মদিনে কেক কাটানো হবে, কেক টেক কেটে সেলিব্রেশন হবে আজকে। ওই কারণে আমরা আজ বেশি বড় ভিডিওটা করছি না। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। Bye bye.